আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম
হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল।
সকাল সকাল। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
কি খবর ম্যাডাম, কিছু বলতে হবে? বাজার কি যাওয়া দরকার আছে?
হ্যাঁ অবশ্যই বাজারে যাবাই তো, কারণ বাজারে যাবা অল্প অল্প সব কিছু আনবা, কারণ তো ঈদও আর বেশি দিন নাই, দুই দিন মনে হয় আছে।
কি জানি বলছিলে তুমি? হ্যাঁ, হুম হুম
সবজি ই হয়ে যাবে, অল্প অল্প সবজি আনবা। আর হচ্ছে সামুদ্রিক রিঠা মাছটা আছে না,
রিঠা মাছ সবসময় তো পাওয়া যায় না।
দেখবা যদি পাও, আমার খুব প্রিয়। তুমি তো জানো সামুদ্রিক রিঠা মাছটা টমেটো দিয়ে ভুনা করে খাইলে খুব টেস্টি লাগে।
হ্যাঁ, তবে সামুদ্রিক মাছ খাওয়া তো ভালো, ডাক্তারের অ্যাডভাইস আছে।
হুম, খুবই ভালো।
ওটা কি ফসফরাস না কি আর থাকে আর কি, good for health, omega omega omega, good for health.
হুম, omega omega. হুম, সামুদ্রিক রিঠাটা পাইলে আনবা, আর হচ্ছে ডাটা আনবা।
হ্যাঁ, ও তুমি তো ডাটের পাগল। হ্যাঁ,
ডাটা আবার কোনটা জানো? সবুজ ডাটা।
ও যেটা লিটনদের বাসায় দেখো পাকায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবুজ ডাটাটা।
ওই আন্টি পাকায়, ওটা দেখে তো তোমার লোভ লেগে গেছে।
হুম হুম, ওই ডাটাটা রান্না করলে কি তরকারিটা মানে সবুজ হয়।
হ্যাঁ, আরে শোনো, দেশির ডাটা পাওয়া যাবে না এখানে। এখানে পানি পুনি দিয়া ভিজে টিজে রেখে তারপরে আনে, বুঝলো না?
দেখ খুঁজে দেখো যদি পাও।
ওরা তো ডাইরেক্ট গ্রামে তো ডাইরেক্ট ওরা খায়।
হুম,
হ্যাঁ,
আচ্ছা যদি পাও আনবা, আল্লাহ ভরসা, যদি পাওয়া যায়।
আচ্ছা যাই দেখি।
তারপরে করলা, ছোট করলাটা যদি পাও, করলা খাওয়া ভালো।
হ্যাঁ, এই দিন তো করলা খাওয়া ভালো অবশ্য।
মানে রোজার পর পরে একদিন ডাল, পাতলা ডাল, আম ডাল, করলা ভাজি রান্না করব, ঠিক আছে?
হুম, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে, যাও তাহলে বাজার থেকে দেখি কি নিয়ে আসি, আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো কি নিয়ে আসি।
ওকে ওকে, আমি যাচ্ছি। ওকে, আমাদের আমাদের সাথে থাকে সারাদিন, আমরা কি করি। আজকে কোথাও যাবো না ম্যাডাম, কি কি পাকাবে এটাই দেখাবো ইনশাল্লাহ। ওকে, ভালো থাকেন, আমাদের পাশে থাকেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
আবার দেখা হবে।
আবার দেখা হবে, আবার দেখা হবে।
আল্লাহ হাফিজ না, আবার দেখা হবে।
এই যে রিঠা মাছ না, এটা কত করে দিচ্ছ?
তিনশো আর ওইটা আড়াইশো।
এগুলো কি সব সমুদ্র মাছ নাকি? মাছ কোথাকার তোমার? তরার মানে কি
না না,
কোথায় কেন?
কারণ বাজার থেকে আনি
ও, তোমরা ডাইরেক্ট কেন না?
ডাইরেক্ট আনি আমরা, ডাইরেক্ট এত দূর থেকে কিনে আনি।
না আগে তো আনতো,
আমরা কারণ বাজার থেকে আনি কি যাত্রাবাড়ির থেকে আনি,
না আগে তো আনতো এখানে।
আগে ডাইরেক্ট আসতো না।
কত করে দিচ্ছ এটা? এটা কত করে?
এটা বেশি তিনশো আশি, এটা তিনশো টাকা কেজি, তিনশো চল্লিশ টাকা কেজি, এটা তিনশো ষাট টাকা রাখা যাবে লাস্ট।
আর এটা সময় কি ফ্রেশ নাকি এগুলো? ফ্রেশ বনফুলের।
আচ্ছা পঁচিশ টাকা রাখবো না।
পটল কত করে?
পঁয়ত্রিশ টাকা রাখবো।
পটল কত করে দিচ্ছ?
আশি টাকা।
কম না? কম না?
কম নাই। মোবাইলে কি আসছে?
তোমার কি ছবি আসতেছে? তোমার ছবি। লেবু কত করে? এটা লেবু, লেবু কত করে আঙ্কেল? লেবুটা
লেবুটা পঞ্চাশ টাকা নিলে চল্লিশ টাকা রাখেন। কম নাই গো একদম।
ম্যাডাম দেখো কি কি আনলাম আজকে, তোমার প্রিয় মাছ জন্য এটা তুমি খাও, এটা খুব প্রিয় মাছ, তোমার জন্য এটা আনলাম, রিঠা মাছ, সমুদ্র মাছ তো সমুদ্র মাছ করেই ভালো খাওয়া, ডাক্তাররা বললো।
রিঠা মাছ। হুম। আর এই যে সিম,
সিম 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 আনছি, করলা, আর তোমার ডাটা, পাগল হয়ে গেছো ডাটা খাওয়ার জন্য।
করলা,
ডাটা, কাঁচামরিচ, লেবু, আলু।
কাঁচামরিচ, লেবু, আলু।
আহ
ভালো হয়েছে বাজার।
এই দুই একদিনের জন্য আমরা তো চলে যাবো, ঈদের পরের দিন চলে যাবো না?
হ্যাঁ।
কোথায় যাবো বলো তো?
এটা থাক, আর না বললাম।
ওকে
ওমা,
ম্যাডাম তো রান্না করতে একটা পিঠ ফাট করে রাখছো, আবার তো তোমার সব কাজ করতে হবে। হ্যাঁ হ্যাঁ
করবো। ডাল, বুটের ডালের বোড়ার ডাল।
হ্যাঁ ঠিক আছে করো।
রান্না বান্না করি,
হুম, এখন কি গ্যাস পাবা?
দেখি কতটুকু আছে। তাহলে ডাটা দিয়ে অন্য টাটকিনি মাছ আছে, ওই মাছ মাছটা বাইর করি।
হ্যাঁ, তোমার সুবিধা মতো যেভাবে রাখো, যেটা পছন্দ করো সেটা রাখো। খারাপ না ভালো?
না না ভালোই, ভালো।
হ্যাঁ নরম আছে না?
হুম, কিন্তু ওদের মতো না, ওই সবুজটা না।
আরে ও তো সবুজ, ও তো গ্রামের ডাটাগুলো আলাদা, বুঝো না, দুই তিন দিন পানিতে ভিজে রেখে এটা গ্রামে গেলে খাবো ইনশাল্লাহ। ওকে
ইনশাল্লাহ।
দিয়ে মাছগুলো ভালোই তো, খারাপ নাই নাকি?
হ্যাঁ ভালোই আছে, ভালো।
হ্যাঁ এটা সমুদ্রের মাছ বুঝলা? ওগুলো কি ডিম বলো ওরা? ডিম নাকি রিপা?
চিনি না তো, ডিম নাকি এগুলা ইয়ে।
আরে
মার্বলের মতো দেখা যাইতেছে,
হ্যাঁ, ওটা বড় হয়েছে, বড় হয়ে আছে বুঝছো।
অনেক বড় মাছটা।
একটু লবণ দিয়ে দিও রিপা।
সুন্দর করে ডলে দাও, একদম পরিষ্কার করে দাও। আর এটা কি মাছ করছে বের করছে? এটা
ম্যাডাম ওটা কি মাছ বুঝাইছে?
এটা কি মাছ ম্যাডাম?
ওই যে টাটকিনি মাছ, এই যে রিপা লবণ।
আমি
ওটা ওটা কি হাওরের মাছ যেটা অর্ডার দিয়েছিল ওইট মাছ?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মিশালি।
হ্যাঁ,
আর একটু নেও লবণ।
অনেকটা নিছি।
হুম,
সুন্দর করে দাও, সুন্দর করে দাও।
পরশু দিন বলে ঈদ হইব
কত তারিখ?
সোমবার,
আজকে কই? আজকে
আজকে হল শনিবার, কালকে রবিবার যদি মনে তো হই।
আঠাশ তারিখ, আজকে
আজকে আমার কথা আঠাশ রোজা, আজকে উনত্রিশ তারিখ।
উনত্রিশ তারিখ।
কে বললো রিপা? কে বললো?
সবাই বলতেছে সোমবারে ঈদের,
আচ্ছা, হইলে হবে, হইলে হইলে হবে, সমস্যা কি আছে?
মানে আমি সব ফালাই দিলাম।
ওগুলো ফালে। এই যে মাছগুলা ভাইজে তারপর ডাটা দিয়ে রান্না করবো ঝোল করে। তুমি ঝোল খাইতে চাইছো না? মাছগুলো হলুদ লবণ দিয়ে মাখায় ভাজতে দিচ্ছি। মাছগুলো ভাজা হবো।
কেমন রোদ আজকে দেখো।
হুম, কয়দিন ধরে তো রোদ উঠতেছে, কয়দিন ধরে রোদ উঠতেছে না। দুইটা ভাজাও রাখবো নি। হ্যাঁ, এতগুলো রান্না করবো দুইজন মানুষ তো। হ্যাঁ, ওটা ভাজা রাখবো না, ভাজাও করবো। এই যে সব মশলা আমি রেডি করে রাখছিলাম, মানে যা যা মশলা লাগে, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ,
আচ্ছা, সব একসাথে ই করে দিছ।
হ্যাঁ সব দিয়ে দিলাম একসাথে।
আচ্ছা,
লবণও আছে, একটু পানি দিয়ে দিলাম, কারণ মশলাটা কষাবো। একটু পানি দিলাম কারণ জানি না পুড়ে, মশলাটা জানি না পুড়ে। ওই মাছ ভাজার তেল ছিল, ওই তেলের মধ্যে মশলাগুলো দিয়ে দিলাম।
ওই তেলে হয়েছে, আর একটু তেল দিতা।
না অনেক তেল, আর এমনি ডাটা তরকারিতে তেল এমনি ভাইসা উঠে, অল্প দিলেও ভাইসা বাসা হয়ে যায়। এই যে ডাটা কাইটে ধুয়ে রাখলাম। আলু দুই রকমের আলু দিছি, এই যে লাল দেশি আলুটা দিছি, আর এই যে কমন আলু কাইটে রাখলাম। মশলাটা কষানো হইলে আমি ডাটাগুলো দিয়ে দিলাম।
এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এই যে দেখেন যেটুকু পানি দিছিলাম ওটা শুকিয়ে গেছে, এখন শুধু তেল আর তেল। এই যে আমি এখন ডাটা আলু এগুলো দিয়ে দিলাম। এখন এগুলো একটু কষাবো, এখন কষাইতে থাকি, আবার দেখাবো আপনাদের।
কি রে ওটা রিপা? রিপা বাড়িটা সুন্দর করে পরিষ্কার করছে, ধোয়া মোছা করছে। কি রিপা চলে যাচ্ছ?
হ্যাঁ
ওটা কি দিলি ম্যাডাম?
ম্যাডাম, এটা হইলো আদা।
আদা বাড়তি দিল?
হ্যাঁ, নিয়ে আস।
আচ্ছা ঠিক আছে। ইফতারি হচ্ছে ম্যাডাম?
হুম, এই যে তরকারি কষানো শেষ, এখন ঝোল দিয়ে দিব। এখন ঝোল দিয়ে দিব। এই বিসমিল্লাহ দিয়ে দিলাম। ঝোলটা বলক আসার পরে আমি মাছ দিয়ে দিব।
এইটার মধ্যে ইফতারি করে ফেলছো তুমি, ঠিক আছে।
মাছগুলো দিয়ে দিতেছি, ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আচ্ছা, এটা এটা পেঁয়াজ হচ্ছে,
হুম,
মানে দুই চুলায় দুই, মানে গ্যাসটা কাজে লাগাচ্ছ এই তো।
হুম, একটু পরে যাবো গা, একটু পরে গ্যাস বিদায় নিব।
এই তো রান্নাটা কমপ্লিট। আবার বিকেলবেলা একটু জাল দিতে হবে রাত্রে, মানে বিকাল মানে রাত্রে, রাত্রে, কারণ ভোর রাতে তরকারি তো, মানে এই রাতে আমরা ইফতারি খাওয়ার পর আর ভাত খাই না। এই তো আমার তরকারিটা কমপ্লিট, ধনে পাতা দিয়ে দিছি।
ইফতার একটু বেশি, ইফতার একটু বেশি খাওয়া হয় মৌসুমে।
হ্যাঁ, এখন চুলা বন্ধ করে দেই। বিসমিল্লাহ। রান্নাটা কেমন হলো আপনারা সবাই জানাবেন। আজকে সম্পূর্ণ রান্নাটা শেয়ার করলাম।